আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোয়ান্টাম নাম্বার অনেক ইজি টপিক, এটা আমরা সবাই পারি এবং সেখান থেকে এই টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় মাঝে মধ্যে ফেস করতে হয় যে এইটার অততম ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান নির্ণয় করো। সেখানে তোমরা যে ভুলটা করো, অনেক সময় দেখা যায় তোমরা বুঝে উঠতে পারো না যে ওই তম ইলেকট্রন আসলে কোনটা। তো আমি তোমাদেরকে এখানে আজকে অনেকগুলো স্যাম্পল কোয়েশ্চেন দেখাবো এবং যেগুলো সলভ করলে আশা করি তুমি এর পরবর্তীতে এই টাইপের প্রশ্ন ফেস করলে তোমার আর ভয় লাগবে না এবং ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম। তো চলো প্রথম প্রশ্ন দেখি। কপার প্লাসের মানে কপারের 20তম ইলেকট্রন এবং কপারের চলে যাওয়া ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, আমি এখানে প্রশ্নটা আরও অনেকভাবে একটু করে দিই। কপারের 20তম একবার নিব, একবার নিই কপারের 10তম ইলেকট্রনের জন্য, আগে এটা বের করি। প্রশ্ন 20তম আমরা পরে দেখি। কপারের দশম ইলেকট্রন বলতে কি বোঝায়? দশম ইলেকট্রন বলতে বোঝায় যে অনুযায়ী প্রবেশ করে সেই অনুযায়ী দশম ইলেকট্রন। ইলেকট্রন প্রবেশ করে কোন রুল অনুযায়ী? আউফবাউ রুল অনুযায়ী। সুতরাং তোমাকে এখানে আউফবাউ নীতি মেনটেন করে যে অনুযায়ী দশম হবে সেটা। তো চলো একটু করার চেষ্টা করি। কপারের ক্ষেত্রে হচ্ছে 1s2 2s2, এখানে কয়টা হয়েছে? চারটা। 1s2 2s2 2p6। দেখো এই যে চারটা আর এখানে ছয়টা, কত হলো? 10টা। তাহলে আমি বলতে পারি, আরো বাকিটুকু একটু লিখে রাখি, এখানে হচ্ছে 3s2 3p6 4s1 3d10, এটা হচ্ছে কপার। এখন 2 আর 2 4, 6 আর 4 10। তাহলে আমি মোটামুটি এটুকু বুঝে গেছি যে কপারের দশম ইলেকট্রনটা আসলে এইখানে। ওকে, তো তোমাকে আসলে এটা বুঝে গেছে কপারের দশম ইলেকট্রন এইখানে। সো আমি যদি এটাকে একটু এক্সটেন্ড করে লিখি, দেখো কেমন হয়, এরকম হয়। এখানে পি তো মানে হচ্ছে তিনটা বক্স। দেখো এটা হচ্ছে কপারের পঞ্চম ইলেকট্রন, এটা ষষ্ঠ, এটা সপ্তম, এটা অষ্টম, এটা নবম, এটা দশম। মানে আমাদেরকে এই ইলেকট্রন নিয়ে ডিল করতে বলছে। তো প্রথমে এসে এন এর মান কত হবে? এন এর মান কিন্তু 2 হবে। দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে 2। এল এর মান এখানে কত হবে? এল এর মান হবে, তোমরা জানো কি না, এস এর জন্য এল এর মান 0, পি এর জন্য এল এর মান 1, ডি এর জন্য 2। যেহেতু এখানে পি আছে, এল এর মান এখানে 1। এম এর মান, এম এর কিন্তু সুনির্দিষ্ট কোনো মান হয় না, বুঝছো? সুনির্দিষ্ট বলতে কি, আমরা জানি এই যে -1, 0 এবং +1। তো অনেক সময় অনেক বইতে হয়তো এরকম দেওয়া আছে পি এক্স এর জন্য -1, পি ওয়াই এর জন্য 0, এরকম কখনোই হয় না। আমরা কনভেনশন ওয়েতে সংখ্যা রেখার যে পদ্ধতি সেটা ফলো করি। সংখ্যা রেখার পদ্ধতি মানে কি, মাইনাস থেকে আস্তে আস্তে প্লাসের দিকে যাবে। অর্থাৎ এই যে প্রথমটাকে আমরা -1 ধরি, তার মাঝখানেরটাকে 0, তারপর এটা +1। যেহেতু ওই ডান পাশে পড়ছে, এম এর মান হচ্ছে +1।
আর এস এরও সুনির্দিষ্ট কোনো মান হয় না, তুমি প্লাস হাফও দিতে পারো, মাইনাস হাফও দিতে পারো। তবে যেহেতু এটা পরের ইলেকট্রন, মানে একটা অরবিটালের প্রথম ইলেকট্রনকে আমরা ইউজুয়ালি প্লাস হাফ স্পিন দেই, পরেরটাকে মাইনাস হাফ দেই, যেহেতু এটা পরেরটা সুতরাং এটা মাইনাস হাফ। তো এটা গেল আমাদের কপারের 10th electron বা দশম ইলেকট্রনের জন্য কোয়ান্টাম নাম্বার। এবার আসি আমাদের প্রশ্নটা, কপারের 20তম ইলেকট্রনের জন্য কোয়ান্টাম নাম্বার বের করতে বলছে। তো 20তম ইলেকট্রন কোনটা? 20তম ইলেকট্রনটা দেখো, এই যে হচ্ছে P6 পর্যন্ত 18, এইখানে হচ্ছে 19। অনেক সময় তোমরা এখানে যে ভুলটা করো, তোমরা মনে করো কপারের 4s এর পরে দুইটা ছিল, মানে অনেকে এভাবে দেখায় যে 4s2 3d9 এরকম ছিল, তারপরে কপার স্থিতিশীল হওয়ার জন্য 4s1 গেছে, 3d10 গেছে। এটা কিন্তু ঠিক না। ওইটা অনেক সময় স্যাররা বাকিগুলোর সাথে, বাকি মৌলগুলোর সাথে কম্পেয়ার করার জন্য হয়তোবা দেখান, কিন্তু আসলে কপার মানে কিন্তু এইটা, নেচারে কপার এভাবে এক্সিস্ট করে। সো এইটা তোমার আসলে কোনো ব্যাপারই না, ওটা এখন তোমার ধরে নিতেও মানে ওইটাকে তুমি আমলে নিবাই না, তুমি এইটাকে আমলে নিবা 4s1 3d10। তাহলে এটা হচ্ছে আমাদের 18, এই 4s1 এরটা 19, আর 3d10 এর প্রথম ইলেকট্রনটা হচ্ছে আমাদের 20তম ইলেকট্রন। তাহলে যদি আমি বলি 20তম ইলেকট্রন কোনটা, সো এখানে একটু লিখি 20তম ইলেকট্রন, এই ডি এর যে প্রথমটা সেটা আমাদের 20তম ইলেকট্রন। সুন্দর হলো না? সুন্দর করে আঁকে। এই হচ্ছে 20, তারপরে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, মানে এটা নিয়ে তোমাকে ডিল করতে বলছে। এখানে এন এর মান কত? এন এর মান 3, কারণ কি 3d। এখানে এল এর মান কত? ডি এর জন্য এল এর মান কিন্তু 2, এম এর মান কত? -2। তোমাদেরকে বলছি না সংখ্যা রেখা অনুযায়ী আমরা আগাবো, সংখ্যা রেখা অনুযায়ী আগাবো মানে এটা -2 -1 0 +1 +2, আর এস এর মানটা হচ্ছে প্লাস হাফ। যেহেতু এটা প্রথম ইলেকট্রন সুতরাং এটা কি হবে? এটা প্লাস হাফ হবে। ওকে, এটা গেল হচ্ছে দশম ইলেকট্রন, 20তম ইলেকট্রন। এরপরে আসি কপারের জন্য। যদি কপার এরকম বলে যে সর্বশেষ ইলেকট্রন, সর্বশেষ ইলেকট্রন মানে হচ্ছে যে অনুযায়ী প্রবেশ করে সেই অনুযায়ী সর্বশেষ। এখন সর্বশেষ আরেকটা হচ্ছে ধরো সর্ববহিস্থ ইলেকট্রন, এই দুটো কিন্তু ভিন্ন জিনিস। তো আগে আমরা সর্বশেষ দেখি, পরে সর্ববহিস্থ দেখব না। সর্বশেষ মানে হচ্ছে এই যে 3d10 এইটার যে শেষ ইলেকট্রনটা সেইটা, মানে এইটা, বুঝছো?
তাহলে যদি ওইটার কোয়ান্টাম নাম্বার বের করতে চাই তাহলে এখানে এন এর মান কত? এন এর মান কিন্তু 3, এল এর মান কত? ডি এর জন্য 2, এম এর মান কত হবে? +2 হবে, কারণ ওই যে শেষেরটা +2, আর এস এর মান কত হবে? -হাফ হবে। তো এটা আমরা বের করলাম হচ্ছে সর্বশেষ। আর সর্ববহিস্থ যদি বলে, সর্ববহিস্থ মানে হচ্ছে আমরা তো জানি একটা পরমাণু চারপাশে অনেকগুলো শক্তি স্তর থাকে, সব থেকে শেষের শক্তি স্তরে যেটা থাকে সেটাকে আমরা সর্ববহিস্থ বলি। তো সর্ববহিস্থ এখানে কি হবে? সর্ববহিস্থ হবে হচ্ছে 4s1, এটা আমাদের সর্ববহিস্থ শক্তি স্তর। এবং এখানে যদি বের করতে চাই এন এর মান হচ্ছে 4, এল এর মান এস এর জন্য 0, এম এর মান তো 0 ছাড়া উপায় নাই, আর এস এর মানটা +হাফ, যেহেতু একটা ইলেকট্রন আছে। তো আশা করি মোটামুটি তোমরা এটা বুঝতে পারছো সর্ববহিস্থ কোনটা, সর্বশেষ কোনটা, 20তম কোনটা, 10তম কোনটা। এখন যদি বলে কপার প্লাসের চলে যাও ইলেকট্রন, কপার প্লাস মানে সে এখন আয়ন, এই ইলেকট্রনটা কিন্তু কপার প্লাসের সাথে এখন আর নাই, মাথায় রেখো, ওই ইলেকট্রনটা কপার প্লাসের সাথে এখন কিন্তু আর নেই, চলে গেছে। তো যেটা গেছে সেইটার কোয়ান্টাম নাম্বার বের করতে বলছে। সো অলরেডি বুদ্ধিমান বুদ্ধিমতীরা বুঝেই গেছো সেটা কোন ইলেকট্রন। যদি কপার প্লাস থেকে মানে কপার থেকে একটা ইলেকট্রন চলে যায় তাহলে সর্বশেষ ইলেকট্রনটা কিন্তু যায় না, সর্ববহিস্থ ইলেকট্রনটা যায়। সর্ববহিস্থ ইলেকট্রন কোনটা? 4s, কারণ বহিস্থ শক্তি স্তর থেকে ইলেকট্রন আগে বের হয়। সুতরাং যদি এখান থেকে ইলেকট্রন বের হয় তাহলে 4s থেকে বের হবে। সো এইটাই হচ্ছে আমাদের ওই কপার প্লাসের চলে যাওয়া ইলেকট্রন, কপার প্লাসের চলে যাওয়া ইলেকট্রন। কেন? কারণ যদি কপার একটা ইলেকট্রন দান করে তাহলে ওই ইলেকট্রনটাই দান করবে। তো এরকম কোয়ান্টাম নাম্বার নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসলে আশা করি তোমাদের এখন আর কোনো ঝামেলা হবে না যে সপ্তম ইলেকট্রনের জন্য কোয়ান্টাম নাম্বার, দশম ইলেকট্রনের জন্য কোয়ান্টাম নাম্বার, সর্ববহিস্থ ইলেকট্রনের জন্য কোয়ান্টাম নাম্বার, সর্বশেষ ইলেকট্রনের জন্য কোয়ান্টাম নাম্বার, এই ইলেকট্রনটা চলে গেছে তার জন্য কোয়ান্টাম নাম্বার। তবে তোমাদের ঝামেলা হয় সর্বশেষ এবং সর্ববহিস্থ এই দুইটা নিয়ে। সর্বশেষ মানে আউফবাউ নিয়ম অনুযায়ী সব থেকে শেষে যে ইলেকট্রনটা প্রবেশ করে সেইটা, সর্ববহিস্থ মানে সব থেকে বাইরের শেলে যে ইলেকট্রনটা থাকে সেইটা। সো এরকম ট্রিকি ব্যাপারগুলো তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, roots কিন্তু তোমাকে অনেকগুলো পেইড কোর্স অফার করছে। তুমি HSC 24 হও, তোমার জন্য সামনে একাডেমিক কোর্স আসবে, HSC 23 হলে তোমার জন্য ক্র্যাশ কোর্স গত উইকে শুরু হয়েছে, HSC 22 তুমি যদি হও তোমার জন্য engineering, medical, varsity admission course আছে। অর্গানিক chemistry তে তুমি যদি প্রো হতে চাও তাহলে আমার একটা কোর্স আছে easy peasy organic squeezy. So এটার জন্য তোমাকে roots অ্যাপটা ডাউনলোড করতে হবে, ইনস্টল করতে হবে, একটু এক্সপ্লোর করতে হবে। আর roots এর যে কোনো কোর্স, roots এর যে কোনো কোর্সে তুমি যদি ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেতে চাও, শাওন ভাইয়ের পক্ষ থেকে তোমার জন্য একটা কুপন কোড আছে, that is SR14। So যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে roots এর যে কোনো কোর্সে এই কুপন কোডে তুমি কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাচ্ছ। সো ভালো থেকো সবাই, ঠিকঠাক মতো পড়াশোনা করো, একটু বুঝে পড়াশোনার চেষ্টা করো, দেখবে তাহলে পড়াশোনাগুলো অনেকদিন মাথায় থাকবে, কনসেপ্টটা তুমি কখনোই ভুলবো না। আল্লাহ হাফেজ সবাইকে।